তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরানো পর্যন্ত কোন মা বেটি বোন দিদি সুরক্ষিত থাকতে পারেন না। আর ধর্ষকদের নেত্রীকে মমতা আবার কি? যখন এই পুলিশের আইসি
শুভেন্দুকে একেবারে ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। শুভেন্দুকে ঠেকানোর জন্য নানানভাবে কাজ করছে, নানানভাবে তারা শুভেন্দুর যে যে কনভয়, সেই কনভয়কে একেবারে রোকার চেষ্টা করা হচ্ছে। গতদিনে আপনারা কোচবিহারে দেখেছেন কি একেবারে চরম পর্যায়ে গিয়েছিল শুভেন্দুকে একটা প্রাণে মারার প্রাণে মারারও মেরে ফেলার চেষ্টার একটা অভিযোগ, তার গাড়িতে নাকি পেট্রোল ছোঁড়া হচ্ছিল, তাকে আঘাত করা হচ্ছিল, বুলেট প্রুফ গাড়ির জন্য তিনি বেঁচে গেছেন, এই সমস্ত কথা তো আমরা শুনেছি। এবারে শুভেন্দু অধিকারী যখন ব্যারাকপুরে সবাই যাচ্ছিলেন, সেই সময় ডানকুনি টোল প্লাজার কাছে তাকে কালো পতাকা দেখানো হচ্ছিল এবং এই বারে বারে শুভেন্দুকে যত আক্রমণ করছে, যত যেভাবে যা করছে, দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু নেত্রী তৈরি করেছেন সিপিএম। মমতা বন্দ্যোপাধ্যায়কে বারে বারে আটকে, বারে বারে নানানভাবে অপ মানে নানানভাবে তাকে হেনস্থা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাইলাইট করেছিলেন সিপিএম, সিপিএম সরকার, এবং ঠিক একইভাবে করে চলেছে এই শুভেন্দু অধিকারীকেও যে একজন বড় মাপের নেতা বানানোর ক্ষেত্রে এই তৃণমূল কংগ্রেস পুরোপুরিভাবে দায়ী। তৃণমূল কংগ্রেস যেভাবে তার পিছনে লেগেছে, তৃণমূল কংগ্রেস যেভাবে তাকে হেনস্থা করছে বহু জায়গায়, প্রতিটা দিন রাজ্যে প্রতিটা দিন দেখবেন সংবাদ মাধ্যমের শিরোনামে আসতে বাধ্য হচ্ছে এই শুভেন্দু অধিকারী। সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে যেভাবে তাকে একটা বিভিন্ন সবাই যাক আর যেখানে যাক, তাকে যেভাবে তার বিরুদ্ধে লাগা হচ্ছে, তাকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, সেটার ফলে কিন্তু একটা তিনি একটা ফোকটে হাইলাইট পেয়ে যাচ্ছেন, একটা একেবারে তার তার তাকে হাইলাইট করার জন্য সংবাদ মাধ্যমকে ডাকতেই হচ্ছে না, বা তাকে এমন কিছু বলতে হচ্ছে না যেভাবে তিনি হাইলাইট হবেন। তাকে অটোমেটিক সংবাদ মাধ্যম হাইলাইট করছে, তাকে অত্যাচার করে, তার উপর আটক করে, তার উপর বিভিন্নভাবে, এই গতকালই যেমন তিনি হাইলাইট হয়েছেন, তার বিরুদ্ধে একেবারে সাংবাদিক সম্মেলন করতে বসে গেছেন মহিলা, মানে পুলিশ কর্মীর পরিবারের লোকজন, মহিলারা, এবং শুধু একটা স্পেসিফিক মানে সিলেক্টিভ তারা বৈঠক করছেন, অনুব্রতর বেলায় করেননি, অনেকের বেলায় তারা তারা তাদের কান হয়তো ঢাকা ছিল, এখন হয়তো কানটা খোলা হয়েছে, সেই কারণে শুভেন্দুর বেলায় একটা বলা শুরু করেছে। শুভেন্দুর বেলায় কিন্তু একটা সেই একটা কড়া মনোভাব দেখানোর সুযোগ হচ্ছে। সুতরাং গতকাল যেভাবে তিনি হাইলাইট হয়েছেন সেইভাবে কিন্তু আজও একটা হাইলাইট করার জন্য রাজ্যের শাসক দল কিন্তু একেবারে প্রচেষ্টা চালিয়ে গেছে। এর ফলে যে কিন্তু এই এর ফলে শুভেন্দু অধিকারী যে একটা একটা যে একেবারে বিনামূল্যে বলা চলে ফোকটে একটা যে হাইলাইট হচ্ছেন, এটা বলা স্বাভাবিক। আস্তে আস্তে তিনি কিন্তু আরো বড় মাপের একটা লিডারে পরিণত হচ্ছে এই তার উপর আঘাত অত্যাচার এনে। তিনি কি বলছেন আমরা শুনবো।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে না সরানো পর্যন্ত কোন মা বেটি বোন দিদি সুরক্ষিত থাকতে পারেন না। আর ধর্ষকদের নেত্রীকে মমতা আবার কি? যখন এই পুলিশের আইসির আইসির বোলপুরের সুমিত হালদার নাকি নাম, তার যখন স্ত্রী আর মাকে ধর্ষণ করবে বলে ভারী নেতা রাজ্য সরকারের এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল মমতা ব্যানার্জি বোলপুরে গিয়ে কেষ্টর পদোন্নতি ঘটান, সিকিউরিটি বাড়ান, জেলা তৃণমূলের কনভেনার বানান। এমনকি কালকে দেখেছেন পুলিশ অফিসারদের, পুলিশ কর্মীর বাড়ির স্ত্রীদেরকে প্রেস কনফারেন্স করতে পাঠিয়েছে। আমি আর ওটা নিয়ে কিছু বলছি না, কারণ কি লেজে গোবরে অবস্থা, এরা কোথায় নেমেছে। আমি যেখানেই কর্মসূচি করতে যাব, বিধানসভার গেটে হোক, বিধানসভার ভেতরে হোক, লালবাজারের সামনে হোক, নবান্ন অভিযান হোক, জিন্সের রিবকের টি শার্ট আর জিন্স পরা কুড়ি জন বোনকে পাঠিয়ে দেয়। তারা পুলিশ না তৃণমূলের মহিলা বাহিনী আমি জানি না। আমি সুযোগ দিই না, আমি ওদের দেখলেই ট্রাউজারের দুটো পকেটে হাত ঢুকিয়ে দিই, দিয়ে বলি আপনাদের যা করার আছে বোনেরা করে নেন।
আমার হাত কিন্তু আমি নিজেই বন্দি করে রেখেছি। আপনাকে মমতা পাঠিয়েছে যাতে আমি আপনার সঙ্গে ধাক্কা ধাক্কি করি। ওই ছবিটা মমতা চায়। বিরোধী দলনেতাকে জব্দ করতে পারছে না। আপনি যতই চেষ্টা করুন খালা মমতা আর আপনার চোর ভাইপো, নন্দীগ্রামেও হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। শুধুমাত্র রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশি মুসলমান তাড়াও বললে হবে না বন্ধু, এর সঙ্গে যুক্ত করুন তৃণমূল তাড়াও, রোহিঙ্গা তাড়াও, বাংলাদেশি মুসলমান তাড়াও। আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? আর কাকে তাড়াতে হবে? তৃণমূল তাড়াও। এই সরকার আট হাজার দুশো স্কুল বন্ধ করেছে। আপনারা সরকারি স্কুলে সুযোগ পাচ্ছেন না, প্রাইভেট স্কুলে বাচ্চাদের ভর্তি করাচ্ছেন। এত টাকা পাবেন কোত্থেকে? রোজগার আছে? শিল্প আছে? চাকরি আছে? ছ হাজার আটশো অষ্টাশি ইন্ডাস্ট্রি বন্ধ। গোটা ব্যারাকপুর শিল্পাঞ্চল অন্ধকার করে দিয়েছে। তোলাবাজি, তোলাবাজি, তোলাবাজি। অনেকেই বলেন বিজেপি সরকারে এলে কি কি করবেন বলুন। আমি বন্ধুদের বলি, বিজেপি পরিবারবাদী পার্টি নয়। কোন একজন একজন নেতা দাঁড়িয়ে বলে দিতে পারে না। ভারতীয় জনতা পার্টি যে যে রাজ্যে সরকারে এসেছে, সংকল্পপত্র দিয়ে এসেছে। সংকল্পপত্রে বিজেপি যা বলে ছ মাসের মধ্যে পূরণ করে। হরিয়ানায় বলেছিল বিজেপি তিন লাখ সাতান্ন হাজার সরকারি পোস্ট পূরণ করব একশো দিনে, করেছে। একুশশো টাকা মেয়েদের দিব বলেছিল, দিয়েছে। দিল্লিতে দশ লাখ টাকার আয়ুষ্মান ভারত, পাঁচশো টাকার গ্যাস, আড়াই হাজার টাকা মহিলাদের দিবে বলেছিল, দিয়েছে। রাজস্থানে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, আড়াই হাজার পাঁচশো টাকার গ্যাস, সরকারি বাসে মহিলাদের ফ্রি, ভজনলাল শর্মা দিয়েছে। উড়িষ্যাতে মহিলাদের স্বনির্ভর করার জন্য বছরে এককালীন পঞ্চাশ হাজার টাকা সুভদ্রা যোজনায় বিজেপি বলেছিল, দিয়েছে। একত্রিশশো টাকায় ধান কিনবে বলেছিল, ছত্তিশগড়ে ধান কিনছে কৃষকের কাছ থেকে বিজেপি। যোগী আদিত্যনাথ জি মিড ডে মিলে দুধ খাওয়ায় বাচ্চাদের, আপেল খাওয়ায়, পনির খাওয়ায়। বিজেপি যা বলে করে দেখায়। গুজরাট শিল্পে ভরে গেছে। আর এই যে রেপ দেখছেন না, এই বোনেদের কন্যাদের উপর অত্যাচার কেন কোর্ট পর্যন্ত পাঠাতে হবে? যোগী আদিত্যনাথের।